গতকালকেই পঞ্চায়েত ভোট ঘোষণার পর থেকেই কার্যত বিরোধীরা আদালতে যাওয়ারও হুমকি দিতে থাকেন এবং শেষমেশ কংগ্রেসের পাশাপাশি শুভেন্দু অধিকারীও পঞ্চায়েত ভোট নিয়ে এবার সরাসরি প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে মামলা দায়ের করলেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এদিন স্পষ্ট জানিয়ে দিয়েছেন, কেন্দ্র বাহিনীর পাশাপাশি মনোনয়ন নিয়ে প্রধান বিচারপতি টিএসসি ডিভিশন বেঞ্চে মামলা দায়ের করা হলো। একই সঙ্গে অবজারভার নিয়োগের ক্ষেত্রেও কিন্তু তার বক্তব্য আলাদা রয়েছে। তিনটি পয়েন্টকে মাথায় রেখে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মামলা করেছেন। ফলত মোট তিনটি মামলা দায়ের হতে চলেছে। পঞ্চায়েত ভোটকে কেন্দ্র করেই আগামী সোমবার এইসব মামলার শুনানি হতে পারে বলে মনে করা হচ্ছে। পাশাপাশি আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন নিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হতে চলেছেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীও। পঞ্চায়েত ভোটে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করার আবেদন জানাবেন তিনি। পাশাপাশি মনোনয়নপত্র যাতে অনলাইনে পেশ করা হয় সেই বন্দোবস্ত করারও আবেদন জানাবেন তিনি। পাশাপাশি মনোনয়নপত্র যাতে অনলাইনে পেশ করা যায় সেই বন্দোবস্ত করারও আবেদন জানানো হবে পঞ্চায়েতের নির্বাচন কমিশনারের কাছে। এই সংক্রান্ত বিষয়ে আদালতে মামলা দায়ের করেছেন অধীর চৌধুরী। একই সঙ্গে বিডিও এসডিওর কাছে মনোনয়নপত্র পেশ করার সমস্যা হলে সেটা যেন রাজ্য নির্বাচন কমিশন বা জেলা বিচারকের কাছে পেশ করার সুযোগ মেলে, সেই আর্জিও জানানো হচ্ছে আজকের মামলায়, যার ফলে পঞ্চায়েত ভোট পিছিয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল হচ্ছে। পঞ্চায়েত ভোট প্রধান বিচারপতি টিএসসি গানুমের এজলাসে যখন মামলা দায়ের হচ্ছে, তখনই পঞ্চায়েত ভোট নিয়ে কার্যত তিন তিনটে জলজ্যান্ত প্রমাণ তুলে ধরলেন শুভেন্দু অধিকারী, আর যা নিয়ে কিন্তু পঞ্চায়েত ভোট পিছিয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল বেড়েই উঠছে বলে মনে করছে রাজনৈতিক মহলরা।